Yo guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা আজকে আমরা একটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং একটা জিনিস বানাইতেছিলাম, একটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ। আমি একটা সুন্দর গেঞ্জি পরে আর একটা প্যান্ট, সুন্দর প্যান্ট পরে, দেখেছো কেন আমরা একটা ই এই গেঞ্জি পরে যাব না, এই গেঞ্জি পরে যাব না, তার সাথে একটু জ্যাকেট পরবো, কারণ আমি একটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ বানাচ্ছি। কারণ আমরা হইতাছে গ্রামে যাব। কিন্তু গাইস আপনারা যদি আপনারা এই ভিডিও দেখার জন্য শেষ পর্যন্ত দেখবেন, যদি আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আমাদেরকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। চলো আপনাদের সাথে গ্রামে ভিডিও করা যাক। পরে গ্রামে আমার একটা ভাই আছে, সেই ভাইয়ের সাথে আপনাকে ব্লগে দেখাতে পারবো। ফাইনালি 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 আজকে আমি আমাদের আমরা গ্রামে চলে এসেছি। দেখো এখন হইতেছে রাত, ভোর রাত, দেখে যাও এখন হইতেছে ভোর রাত একটা বাজে। গাইস আমরা কিন্তু গ্রামে আসি এখন, আমরা এখন হইতেছে ভোর রাত একটা বাজে, আমরা কিন্তু ভোর রাত একটা বাজে আসছি। আর এই যে আমার ভাই, আমি বলছিলাম যে আমার ভাইয়ের সাথে দেখা করবো ব্লগে, এই যে আসবে না?
কি?
আচ্ছা এই যে দেখে যাও, এটা হইতেছে আমার ভাই। তোমরা একটা এই ব্লগ দেখেছিলে, আমি একটা এই আগে একটা বানাইছিলাম, এই যে ওই এক একদিন আগে বানাইছিলাম একটা ব্লগারের ভিডিও, একটা ছোট্ট ছোট ছোট একটা ই বানাইছিলাম, ছোট ছোট ই বানাইছিলাম, ছোট একটা মিনি ব্লগ, কি ছোট একটা গ্রামের ব্লগ বানাইছিলাম। তার পাশাপাশি আমাদের ই ঘরটা দেখাইছিলাম। এখন আপনার দেখি আমার ভাই কি বলবে, খালি আমি বলবো বলবো বলতাছে।
হ্যালো গাইস, আজকে আমরা আছি গ্রামে। এবার আমরা আজকে কালকে দিনে হলো বিয়ে হয়েছিল আমাদের।
আরে কালকে না, কালকে না, কালকে আজকে হইতাছে মিলাদ হইছিল না?
হ্যাঁ, কালকে বিলাত হয়েছিল,
না আজকে মিলাদ হইছিল, কালকে না।
আজকে বিলাত হয়েছিল।
হুম তা
বিলাতে আমরা বিরিয়ানি খেয়েছিলাম।
হ্যাঁ গাইস, মিলাদে আমরা অনেক মজা করছিলাম, ব্লগ করছিলাম, তাই না?
হ্যাঁ,
অনেক মজা না?
আর পার্টি করছে আর পেট মোটা করে দিছি।
অনেক হো, পেট ভরে খাইছো
দুই স্টেক খেয়েছি, দুই স্টেক।
কি? ও দুই স্টেক।
তোমার গেঞ্জি এত ভিজা কেন? পানিতে ভিজে গেছে?
না, পানি খেয়েছি।
ও পানি খেয়ে খেয়ে ভিজে গেছে। তো গাইস ওর একটা জিনিস ফানি ফানি আসছিলাম, ওর বলে পানি পানি খেয়ে ওর হইতেছে পড়ে গেছে, এই যে পানি খেয়ে ওর গেঞ্জি ভিজে গেছে দেখা যাচ্ছে। ও আইফোন বালাস। ও হ্যাঁ আপনার গাইস তুমি দেখে ফেলেছে। এখন আপনাদের সাথে সাদে ব্লগ বানাই। ও যে আমাদের সাদ, চলো এই সাইড সাদ যেতে খুবই ভয়ানক। ওরে বাপরে গাইস, খুবই একটা ভয়ানক। এই ভয় পাস কে? ভয় পাইতাছস? গাইস আমি কিন্তু আমি কিন্তু খুবই সাহসী। আমি খুব
আমি ভয় পাই না।
কি
এটা খাওয়া দিব কিন্তু।
খাবো দে। গাইস ওইটাছে অনেক ফাজিল, ফাজিল কিন্তু ও কিন্তু অনেক ফাজিল না, ফাজিল না, অনেক ভদ্র ছেলে না, ভদ্র ছেলে, ভদ্র ছেলে, ভদ্র ছেলে। গাইস খুবই ও কিন্তু খুবই একটা দুষ্ট, মানে একটা ভদ্র ছেলে। গাইস ও কিন্তু অনেক একটু ভদ্র ছেলে। আর ও তুমি কি করো?
শুধু টিভি দেখি আর আর খেলে আর পড়ি।
আচ্ছা তুমি কি মোবাইল দেখো?
হ্যাঁ,
মোবাইল কি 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 গেমস খেলো?
মাইনক্রাফট খেলি শুধু।
<laughs> মাইনক্রাফট
মাইনক্রাফট, মাইনক্রাফট,
আসল, এই আসল মাইনক্রাফট যেগুলো দিয়ে পারচেজ করে,
অন্য মাইনক্রাফট।
ও অন্য মাইনক্রাফট। আইফোনে
আমি আইফোনে খেলি।
জাভা জাভা এডিশনের I Minecraft.
হ্যাঁ,
ও কিন্তু বলতেছে জাভা এডিশনের মাইনক্রাফট। তো জাভা এডিশনের মাইনক্রাফট খেলতেছে। তো গাইস এখন তোমরা গাইস আমাদেরকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন না, শেষ পর্যন্ত ভিডিও দেখতে বলো কিন্তু, বলো শেষ পর্যন্ত ভিডিও দেখতে বলো।
শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
হ্যাঁ গাইস আপনাদেরকে একদম নিচে দেখাচ্ছি কি কি জিনিস আছে। একটা জিনিস, একটা নিচে নিচে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো। না গাইস এভাবে দেখালে আপনাকে চলবে না, আপনাকে জুম করে দেখাচ্ছি না। ওকে জুম, আপনাকে জুম করে দেখাচ্ছি। ওকে এই যে গাইস আপনাদেরকে মানুষকে দেখাতে পারছি, এই যে উপরের দিকে কারা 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 যে আছে, ওই যে উপরে।
গাইস গুড মর্নিং সবাইকে। আজকে আমরা আসছি দেশের বাড়ি। কালকে কিন্তু আমরা একটা ব্লগ বানিয়েছিলাম, তারপর আবার ভাইয়ের সাথে দেখা করব। এই দেখেন, আপনাকে আমাদের ঘর দেখাতে পারবো, আপনি কিন্তু রেডি থাকবেন। কিন্তু ভিতরে যেতে পারবো না, ভিতরে কিন্তু অনেক তেল। এখানে কিন্তু আমাদের ঘর বানাইছিল, আমার একটা একটা ভিডিও দেখেছিলাম, ওই সময় আমি বানাইছিলাম, বানাই নাই, আর এখন বানাইছিল। এখন আমরা ভিতরে যেতে পারবো না, কারণ অনেক তেল। তেলে কিভাবে যেতে পারবো? আর আমরা কত আনন্দ করছি জানো। আমরা দেখে যাও একটা ভিউ, ভিউ দেখলে কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো ফাইনালি গাইস আপনাদেরকে
জলদি।
তো গাইস আপনাদেরকে ভিউটা দেখালাম, সুন্দর হলে তো বেশি করে বেশি করে লাইক করবেন। আর আপনা আপনারা যদি আমাদেরকে হান এক হাজার লাইক করে দেন, তাহলে কিন্তু আমি আপনাদের ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আপনাদের জন্য অনেক কিছু একটা ব্লগ আসবে। আপনারা গাইস ওয়ান কে লাইক করে দিবেন গাইস। কিন্তু এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা ব্লগ, এটি কিন্তু অনেক বড় হতে চলছে।
ইয়েস, আমি আসছি একটা গ্যারেজে, সেই গ্যারেজে আপনাকে দেখাতে পারি। এই দেখো, এটা কি গ্যারেজ? এই ম্যাডাম বাবা, তুমি এটা কি কিসের গ্যারেজ?
হুলা
না, বাইকের গ্যারেজ।
বাইকের গাড়ি এ ফ্রিজ
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজও আছে মনে হয়, কিছু আছে। তো গাইস আপনাদেরকে একটা গাছ দেখাতে পারি, অনেক একটা সুন্দর। এই দেখেন গাছটা দেখতে তো অনেক সুন্দর দেখতে, দেখেছেন অনেক সুন্দর দেখতে তো। কিন্তু গাইস এই এই গাছটা দেখতে তো অনেক সুন্দর, কিন্তু আকাশটা দেখতে ভাই রে ভাই অস্থির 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 ছাড়া আর কোনো কিছু নাই গাইস। আমি গাছটা দেখাইতাছি, আর সুন্দর সুন্দর গাছ আছে, অনেকটাই গাছ আছে। ওই যে এই যে এই জায়গাগুলো দেখাই। আর গাইস এই ভিডিওটা কিন্তু অনেকটাই বড় বড় হতে চলছে, এই গেমটা কিন্তু অনেকটাই বড় হতে চলছে। আপনারা কিন্তু বলো কি, আর একটা কথা বলি, তুমি ওদেরকে বলো কি please guys one K like.
One K like করে দিয়েন।
হ্যাঁ গাইস আমাদেরকে ওয়ান কে লাইক করে দিও। আপনাদের যদি ওয়ান কে এক হাজার লাইক হয় তাহলে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসবে না?
হ্যাঁ,
আর তোমাদের ওদের সাথে করতে পারি।
তারপর ওই ভিডিওতে জঙ্গল দেখাবো।
হ্যাঁ তো চলো আপনাদের সাথে জঙ্গলে, এই জঙ্গল না এটা, তো চলো তো চলো আপনাদেরকে ওইদিকে যাওয়া যাক। গাইস এই ভিডিওটা খুবই একটা ইন্টারেস্টিং, গাইস এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং চলছে, আপনারা কিন্তু বেশি বেশি করে লাইক করে দিবেন, কারণ এই ভিডিওটা অনেক বড় বড় হতে চলছে। তো গাইস এই দেখো আকাশটা কি নীল, ভাই রে ভাই, অস্থির এবং অস্থির। গাইস আকাশটা পুরো অস্থির, দেখেছিলেন? মানে আকাশটা পুরো অস্থির দেখেছিলে? আজকে মনে হয় গাইস আমরা কিন্তু আমরা হয়তো অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ বানিয়েছিলাম। আমাদের যারা যারা আমাদের ফার্স্ট ব্লগ দেখেছিলে, এই যে আমাদের ফার্স্ট ব্লগ দেখেছিলে গ্রামেরটা বানিয়েছিলাম পার্ট ওয়ান পার্ট টু, ওই যে বানিয়েছিলাম, মানে পার্ট ওয়ানেরটা আমি খালি গায়ে বানাইছি। গাইস তোমার কিছু মনে করো না গাইস, তোমরা প্লিজ কিছু মনে করো না, এটা কিন্তু ব্লগটা অনেক ইন্টারেস্টিং চলেছে। তো গাইস এটা কিন্তু অনেকটাই বড় হতে চলেছে গাইস। ওকে তো চলো হচ্ছে ইন্টারেস্টিং একটা ব্লগ।
তুমি একটু কিছু দাঁড়াও গাইস, তুমি একটু কিছু বলবা ব্লগে?
সাবস্ক্রাইব করে দিব।
না, তুমি একটু কিছু বলো। হ্যাঁ বলো, কি বলবা?
কিছু হর হর
কিছু বলো, তাহলে তোমাকে সবাই ভালো বলবে।
লাইক সাবস্ক্রাইব করে দিয়ে।
হ্যাঁ গাইস, আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এটা কিন্তু অনেকটাই বড় একটা ব্লগ। বাইরে ভাই,
হান্ড্রেড কিন্তু হান্ড্রেড।
হুম, কিন্তু এটাই তো মনে হয় এক ঘন্টার মতো একটা ভিডিও চলছে। তো গাইস তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবেন। আর এই দেখো ওই যে আকাশ। ওকে গাইস, ওকে গাইস, আপনার সাথে পরের ব্লগে বানাচ্ছি। এই যে গাইস, আজকে হইতাছে ডে থ্রি, কালকে হইতাছে, আমি কালকে ব্লগ করছিলাম না গাইস। আজকে আজকে হইতাছে অনেক একটা শেষ দিন গাইস। কেন আজকে আমরা হইতাছে ঢাকায় যাচ্ছি। দেখো যাও, আমরা রেডি হয়েছি, আর তুমিও যাচ্ছ ঢাকা যাবা না?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা ভালো লাগে না।
আজকে কিন্তু আজকে কিন্তু অনেক শেষ দিন, কারণ আমার অনেক আমাদের অনেক কষ্ট হচ্ছে না।
হ্যাঁ
আজকে হইতেছে আমাদের শেষ দিন। তো গাইস আজকে আমরা ফুটবল খেলতে যাচ্ছিলাম, তো কি করার, লাস্ট দিনটা কিভাবে ফুটবল খেলবো? আজকে তো ঢাকায় যাবো গাইস। তোমরা হইতেছে বেশি বেশি করে লাইক করে দিব গাইস। এই ভিডিও কিন্তু অনেকটাই বড় হইতে চাচ্ছে গাইস। আপনাদের সাথে এই যে আমাদের একটা ঘর দেখাচ্ছি, এই যে এটা আমাদের ঘর না, এটা আমাদের ঘর না গাইস, এটা আমাদের ঘর না। এই যে গাইস ওই যে ওইদিকে একটা ঘর, এটা এটি আমাদের ঘর, কিন্তু ও বানানো শেষ হয়নি গাইস, কিন্তু বানানো শেষ হয়নি না, আরেকটু বাকি আছে না,
হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা তো হয়ে গেছে,
কিন্তু উপরেরটা একটু আরেকটু বাকি আছে, কারণ আপনার আপনাদের জন্য অনেক একটা কষ্টের একটা ভিডিও করছি গাইস।
ভিতরে চলো।
তোমরা কিন্তু তাও লাইক করো না, সাবস্ক্রাইব করো না, কিছুই করো না, কমেন্ট করো না, কিছুই করো না গাইস। কেন আমি কেন আমার সাথে এরকম হয়, কেন আমার সাথে এরকম হয় কেন বলো? কেন বুঝে না, মানে আসলে ও বুঝে না, ও একটা ছোট মানুষ। আচ্ছা বলো তো, এই দাঁড়াও দাঁড়াও, এক এই শুনো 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 এই শুনো, I এই গাইস দাঁড়াও, এ শুনো, এ শুনো শুনো, কিন্তু কিছু বলবে বলো তো, তুমি কি স্কুলে পড়ো নাকি মাদ্রাসায় পড়ো?
মাদ্রাসায়।
তাহলে তুমি কোন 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 ক্লাসে পড়ো মাদ্রাসায়?
থার্ড ফ্লোরে।
হ্যাঁ, হুম, থার্ড ফ্লোর।
থার্ড ফ্লোর।
কিন্তু তুমি নার্সারিতে পড়ো?
হ্যাঁ।
ওই ইংলিশ মিডিয়াম না বাংলা? ইংলিশে তোমার সবাই তোমার সাথে কি ইংলিশ কথা বলে? হ্যাঁ, বাংলা কথা বলে? বাংলা। গাইস ও কিন্তু বাংলা কথা বলে, কিন্তু গাইস কি আর করার, আজকে তো আমাকে যেতেই হবে। কেন? কারণ আজকে তো লাস্ট দিন, লাস্ট ডে, কারণ আমাদের স্কুল আছে, আমাকে পড়াশোনার জন্য যেতে হবে। একটু এত দিন থাকলে তো আহ কি শান্তি হইতো, না হয় না?
হ্যাঁ, আমি গেলাম আমি।
হ্যাঁ মেহরান, তুমি কিন্তু ভালো মতন পড়াশোনা করো, তারপর দুষ্টামি করবা না। হ্যাঁ
আমি এই পরীক্ষায় ফার্স্ট হই।
হ্যাঁ, আমিও তো ফার্স্ট হই, মাঝে মাঝে সেকেন্ড হই, মাঝে মাঝে ফার্স্ট হই।
হ্যাঁ, আমি আমি মাঝে মাঝে সেকেন্ড হই আর মাঝে মাঝে ফার্স্ট।
আর গাইস আপনাদের সাথে গাড়িতে কথা বলি, আমরা এক্ষুনি না সন্ধ্যায় চলে যাব, সন্ধ্যায়। ওকে ফাইনালি গাইস আজকে আমরা গ্রামের থেকে ঢাকায় ফিরে আসলাম গাইস। আর তোমাদেরকে বললাম যে আমাদেরকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, আমরা কিন্তু অলরেডি আমরা কিন্তু ঢাকাতে চলে আসলাম গাইস। তোমরা কিন্তু আমাদেরকে বেশি বেশি করে লাইক করে দিবে। এটা কিন্তু ওই ভিডিওটা কিন্তু অনেক বড় হতে চলেছিল গাইস। আমি হইতাছে ব্লগ বানিয়েছিলাম অনেক সুন্দর সুন্দর, আর আর যেমনটাই হোক আজকে আমি একটা ভিডিও বানাচ্ছিলাম ই গ্রামে, বা মানে গ্রামে একটা ইন্টারেস্টিং ব্লগ বানাইছিলাম। ওই ভাই আমার সাথে একটা ভাই ব্লগ ছিল, ওই সময় ও ভাই ভাই নাই, ও ভাই হইতাছে ওদের নিজের বাসায় গেছে গাইস। আমার কিন্তু আমাদের বাসায় সত্যি আমাদের বাসায় ভাই নাই সত্যি। ও আমার ভাই হইতাছে ওদের নিজের বাসায় গেছে, হ্যাঁ ওদের নিজের বাসায় চলে গিয়েছে গাইস। তোমরা কিন্তু আমাদেরকে বেশি বেশি করে লাইক করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আর আপনার সাথে তোমরা আমাদেরকে বেশি বেশি করে লাইক করে দেবেন গাছ গাইস। এই আমরা কিন্তু ঢাকায় চলে আসলাম কেন? কারণ আমাদের অনেক পড়াশোনা চলছে। হ্যাঁ, আমাদের তো জানুয়ারি এক তারিখে হইতাছে আমার হইতাছে স্কুলে, আপনার সাথে জানুয়ারি এক তারিখে ওকে গাইস, আপনাদের একটা ইন্টারেস্টিং ব্লগ আসবে, আপনার সাথে ইন্টারেস্টিং আরেকটা ব্লগ আসবে। যদি লাইক করো আর না গাইস, তোমরা যদি আমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো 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 গাইস, তোমরা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, হ্যাঁ ঠিক আছে। আর দেখে নিব আর দেখে নিব পরের ভিডিওতে আপনার সাথে, হ্যাঁ। তো দেখা হচ্ছে আপনার সাথে পরের ভিডিওতে। তো গাইস আপনাদের সাথে হ্যাপি নিউ ইয়ার হলে আপনার সাথে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ বানাবো, তারপরে তোমরা কিন্তু অনেক খুশি হয়ে যাবে। আমি জানুয়ারি এক তারিখে একটা ইন্টারেস্টিং ব্লগ বানাবো, আপনারা দেখলে খুশি হয়ে যাবেন, হ্যাঁ। ওকে ওকে তো গাইস তো ওকে গাইস তোমরা আমাদেরকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে থাকো, তাহলে আরও আরও ইন্টারেস্টিং ব্লগ আসবে। আর তোমরা জানুয়ারি এক তারিখে একটা ব্লগ বানাবো, তো আর তোমরা দেখলে অনেক খুশি হবে, অনেক খুশি। আর আপনার সাথে পরের ভিডিওতে ব্লগ বানাচ্ছি। আর গাইস এ আচ্ছা আমরা গাইস আমি এই পর্যন্তই ভিডিও নিচ্ছি। তো গাইস এই পর্যন্তই, বাই বাই।